Hello guys and welcome to my new vlog. আজকে আমি আপনাদেরকে আরেকটা নতুন ভ্লগ, আরেকটা নতুন গল্প দেখাবো। আজকে আমি একটু অন্য জায়গায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার জন্মস্থান। আমার জন্মস্থানটা কোথায় সেটা আপনারা আস্তে আস্তে পরে জানতে পারবেন। আমি যেখানে আমার প্রায় জীবনে তিরিশটা বছর কাটিয়েছি, আজকে আমি সেখানে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব। আরেকটা কথা হচ্ছে, আজকে আমার সাথে ওম থাকছে না, কারণ ওর আজকে শনিবার, আজকে ওর পড়ার থাকছে, ও পড়াশোনা করবে। আমি ওকে আজকে নিয়ে যাচ্ছি না, ওকে আমি আরেকদিন পরে নিয়ে যাব। তো এখন আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। মেট্রো ধরবো, মেট্রো ধরে হাওড়া যাব। চলে এলাম হা এসপ্ল্যানেড, এখান থেকে হাওড়ার মেট্রো ধরবো, গ্রিন লাইনের মেট্রো। তো চলে এলাম হাওড়া। আমাদের সাউথ থেকে হাওড়া আসা এখন খুব সুবিধা হয়ে গেছে মেট্রোটা হওয়ার জন্য, খুব তাড়াতাড়ি চলে আসা যায়। তো এখন ঢুকছি হাওড়া স্টেশনে। লোকাল ট্রেনের টিকিট এই মেট্রো স্টেশন থেকে কেটে নেওয়া যায়, এখানে ফাঁকা থাকে, আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি দেখি মেন লাইনে ট্রেন ধরবো। তো ফাইনালি নেমে গেলাম আমার গন্তব্য স্টেশন, জন্মস্থান। আপনারা এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, ব্যান্ডেল জাংশন। এটা একটা ঐতিহাসিক জায়গা। তা আজ অনেকদিন পরে ট্রেনে করে ব্যান্ডেলে এলাম। এবার আমি নিয়ে যাব আমার সেই বাড়িতে যেখানে আমি বড় হয়েছি, আমার ছোটোবেলা কাটিয়েছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই পাঁচ শূন্য ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল।
তো আমি জাস্ট নামলাম, এখন হেঁটে চলেছি। এই হচ্ছে আমার পাড়া। আমি আমার বাড়িটাকেও দেখাবো। আসলে আমার বাড়িটা এখন খালি হয়ে গেছে, আমরা সবাই বাড়িটাকে বিক্রি করে দিয়েছি। তো জাস্ট প্রমোটিং হবে, এই জিনিসপত্র সরিয়ে দেওয়া হয়েছে। আমার কিছু কাজ আছে, তো এখানে আমার এক ছোটোবেলার বন্ধু থাকে, ওর সাথে দেখা করতে এসেছি। আর একবার বাড়িটা দেখে যাব, কিছু ভিডিও কিছু ফটো রাখবো, কারণ বাড়িটা এরপরে ভাঙা হয়ে যাবে।
আর তারপরে হয়তো বাড়িটাকে চোখে দেখতে পারবো না, তো এটা একটা স্মৃতি হিসাবে থাকবে। এই হচ্ছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এই মাঠে আমি ছোটোবেলায় প্রচুর আমরা খেলেছি, এখানে ক্রিকেট ফুটবল ম্যাচ হতো। এই হচ্ছে সেই ক্লাব, এখানে দুর্গাপুজোও হয়। এখন বাউন্ডারি দিয়ে ছোট হয়ে গেছে, আমরা যখন ছোট ছিলাম তখন এটা বিশাল বড় মাঠ ছিল। এই পাড়াটা এমনি খুব নিরিবিলি, আর চারিদিকে গাছপালা। কলকাতায় যেরকম সবসময় পলিউশন, আওয়াজ, খুব ঘিঞ্জি শহর, সেখানে ব্যান্ডেলে এলে একটা শান্তি অনুভব করা যায়। কারণ এই প্রত্যেকটা অলি গলি সব জায়গায় আমার প্রচুর স্মৃতি রয়েছে। এই হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তাটা, এই হচ্ছে আমার বাড়ি। তো আজ এই বাড়ির প্রমোটিং হবে, আমি একটু বাড়ির চারপাশটা দেখিয়ে দেবো। এখন তো জঙ্গল হয়ে গেছে, বাড়িও খালি হয়ে গেছে। তো আজকে এই বাড়ি ভাঙা হবে সেটা সত্যি একটু বেদনাদায়ক, কারণ কি প্রচুর প্রায় তিরিশটা বছর এখানে কাটানো। একসময় আমাদের খুব পাখি টাখি ছিল, রাখা ছিল। এই সেই আম গাছ, এই আম গাছে প্রচুর আম হয়। কাঁঠাল গাছ রয়েছে, জবা গাছ রয়েছে, সব জঙ্গল হয়ে গেছে বাড়ি। আমি চলে এসেছি, এটা আমার ঘরে, বাড়িটা এখনো খোলা রয়েছে। এই হচ্ছে আমার ঘর ছিল, এটা দোতলা, আমি দোতলাতে এসেছি। এটা আমাদের ঠাকুর ঘর ছিল, কালী মা ছিল, সেগুলো তো সবই নিয়ে যাওয়া হয়েছে।
এটা একটা মাঝের ঘর ছিল, এটা একটা বারান্দা ছিল, এটা আরেকটা ঘর, এটা ছাদের ওঠার সিঁড়ি। এই সেই ছাদ আমার। এটা বাণীচক্রের মাঠ। এই ছাদে প্রচুর বাজি ফাটিয়েছি আমরা, পিকনিক করেছি শীতকালে, শুতাম রোদে। এখন আবার আমি নিচের তলায় চলে এলাম। ওটি আমার ঘর ছিল, বিয়ের পরে ঘরটা আমার, আমরা থাকতাম। আর এটা নিচের তলার বসার ঘর, এখানে একটা বারান্দা, এটা আমাদের এন্ট্রান্স ছিল। আছে বাড়ি পুরো ভুতুড়ে হয়ে গেছে। এটা আমাদের মা বাবা ছিল এখানে। এটা একটা বাথরুম, আর এটা আমাদের টিভির ঘর। আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, প্রায় দশ বারো জন একসাথে মিলে এখানে টিভি দেখা হতো। তো প্রত্যেক দেয়ালে, প্রত্যেক জানলা দরজা, এই বাড়ি সব জায়গায় প্রচুর স্মৃতি, ছোটোবেলার প্রচুর স্মৃতি মনে পড়ছে আমার। কারণ হাজার হোক এটা আমার জন্মস্থান। এই হচ্ছে সামনেটা। ফ্রেন্ডস, তো এখন ফেরার পালা। দুপুরবেলা একটু খেতে গেছিলাম আমি আর আমার বন্ধু, হয়ে গেছে। এখন আমি ফিরছি। এখন আমি চন্দননগর স্টেশন, তো এখান থেকে ট্রেন ধরবো আর সোজা বাড়ি। ছোটো এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিকে লাইক করবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন বা বাই, টাটা।